হাই গাইস, আমি সারদা বিশ্বাস বলছি। আমরা এখন বাউরের কাছে যাচ্ছি। বাউরের মোটরের পাইপটা খারাপ হয়ে গিয়েছে, তাই ওতে জল ভরতে হবে, তারপরে আমাদের জল তুলতে হবে। এখন ওইখানেই যাচ্ছি, দেখো তোমরা। এই যে এখনও যাচ্ছি অনেকটা দূর। দেখো তোমরা এখানে কিরকম ঘন জঙ্গল দেখো। অনেক কষ্ট করে আমাদের জীবনযাপন করতে হচ্ছে। মহারাষ্ট্রে জলের অসুবিধা, এখানে বাকি সব কিছুই পাওয়া যায়, কিন্তু জলটা একটু কম থাকে এই সময়, মার্চ এপ্রিলের দিকে। এই দেখুন জল, আমরা এখান থেকেই জল খাই। দেখুন জলের কালারটা কিরকম চেঞ্জ হয়ে গেছে। এখন এই পাইপটাকে তুলবো, পাইপের মধ্যে জলটা ভরতে হবে। এই যে দেখো কৃষিকা এখন জল তুলবে এটা দিয়ে।
কত নিচে জল হয়েছে, বড় কষালে।
নিচে অনেক জল জল হয়ে গেছে।
আমি এখন জল তুলছি।
দেখুন আপনারা এখন দেখুন জল তোলা হচ্ছে। এ দেখো,
কি মাটি, সারাই পাল্টে গেছে কলসিটা।
এই যে এখন পাইপটাকে তোলা হচ্ছে। দেখুন আপনারা,
একটুই জল নাই,
এই পাইপটা এখন জলটা ভরতে হবে। এই যে এখন জল ভরা হবে পাইপটায়। এটা যখন পুরো ভরে যাবে তারপরে জলে এটারে ফেলে দিতে হবে। ফট করে একটু দেরি হলে পরে তারপরে আবার কাজ হবে না।
কাজ করে না।
দেখুন কতটা জল লাগে এতে, দেখতে থাকুন। দেখুন এই যে জলটা ভরা হয়ে গেছে, এখন ওটা নিচে ফেলে দিতে হবে জলে। তাড়াতাড়ি ফেলে দে। দেখুন এখন দেখতে হবে এটা চালু হয় কিনা। এই যে জলটা ভরা হয়ে গেছে, এখন কিষিকা বাড়ি যাচ্ছে, এখন চালু করে দেখতে হবে জলটা আসে কিনা। Bye bye guys, take care.